নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট। ডিএ নিয়ে আর কোনো কথা বলবো না, আন্দোলন নিয়ে উল্টো সুর ফিরহাদ হাকিমের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ডিএ আন্দোলন ইস্যুতে সুর নরম করলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। বললেন, ডিএ নিয়ে আর কোনো মন্তব্য করবেন না, তিনি সরকারি কর্মীদের পাশে আছেন। এর আগে ডিএ আন্দোলন, সরকারি কর্মীদের অনশন ইত্যাদি নিয়ে একাধিকবার কটাক্ষ করার অভিযোগ উঠেছিল ফিরহাদ হাকিমের বিরুদ্ধে, যা নিয়ে সমালোচিত হয়েছিলেন তিনি। তবে এবার উল্টো সুর তার গলায়। মঙ্গলবার তিনি বলেন, ডিএ নিয়ে আমি আর কোনো মন্তব্য করব না, কারণ আমার মন্তব্যে বিকৃত করা হচ্ছে। আমার সহানুভূতি সরকারি কর্মীদের পাশে আছে, তাদের পাশে আমি আছি। সম্প্রতি শহীদ মিনারের সংগ্রামী যৌথ মঞ্চের কাছ থেকে হুমকি পোস্টার উদ্ধার হয়, যা নিয়ে আতঙ্কিত আন্দোলনকারীরা। সেই পোস্টার কাণ্ডের নিন্দা করেন ফিরহাদ হাকিম। তিনি বলেন, এই যে বোমা ফাটা, এই যে বোম ফাটা উড়িয়ে দেওয়া, এসব বিশ্বাস করি না। আমি গান্ধীবাদী লোক, চেহারা দেখে ডন ডন মনে হয়, তবে আমি তা নই। আমাকে কেউ এক গালে চড় মারলে আমি তাকে বলি আমার আরেক গালে চড় মারতে, যাতে করে তোমার মনে শান্তি হয়। যদিও কয়েকদিন আগেই ফিরহাদ হাকিম ডিএ আন্দোলন ও পেনশন নিয়ে মন্তব্য করেন, যা নিয়ে সরকারি কর্মীরা অসন্তুষ্ট হন। সেদিন ফিরহাদ বলেন, আমার কাছে যদি অর্থ না থাকে তাহলে আমার পেটে ঘুষি মারলেও টাকা বেরোবে না। এখন আন্দোলনকারীরা যে হারে ডিএ চাইছেন সেই হারে যদি ডিএ দিই, তাহলে অন্য রাজ্যের মতো কেন্দ্রের মতো আমরাও পেনশন বন্ধ করে দিই, তাতে মানুষের বেশি ক্ষতি হবে। যারা আজ আন্দোলন করছেন, চাকরি করছেন, তারাও তো একদিন অবসর নেবেন, তারাও তো পেনশন নেবেন, তাহলে ক্ষতিটা কাদের হবে? তো বন্ধুরা, এই যে ফিরহাদ হাকিম ডিএ নিয়ে এবং ডিএর পাশাপাশি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন, কিন্তু এই সমস্ত যুক্তি তর্ক মানতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একটাই দাবি, কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে এবং যেটা এআইসিপিআই মেনে, All India Consumer Price Index মেনে ডিএ দিতে হবে সরকারি কর্মীদের। এবং পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা একটাই বক্তব্য, যতদিন না পর্যন্ত এই কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে ততদিন পর্যন্ত শহীদ মিনার চত্বরে এই আন্দোলন চলবে। কিন্তু সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য, যেহেতু সামনে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটকে মাথায় রেখে সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য সরকার নতুন করে আর মন্তব্য করতে চাইছে না এবং যাতে সরকারি কর্মীদের ক্ষোভকে লাঘব করা যায় তার জন্য ডিএ নিয়ে নতুন চিন্তাভাবনা শুরু রাজ্য সরকার। তো বন্ধুরা, এ ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।